কিসের জন্য করলো এগুলো? আমাদের বেটে কেন লাথি মারলো দিদিকে আনার জন্য? সামনে বার ইলেকশনে দিদি থাকবে? কখনো থাকবে না।
আমার ছেলে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বেকার পড়ে আছে, এখনো কোনো চাকরি নাই, পাবে না।
এই রাজ্যে কেউ বাঁচাবে না দিদিকে। দিদিকে বলে দেবে আমাদেরকে কে খাওয়াবে, আমার ছেলেদেরকে কে খাওয়াবে, কে পয়সার মাইনে দেবে, কে টিউশনের মাইনে দেবে, কে করবে?
ঘরে ঘরে বেকার ছেলে পড়ে আছে, কোনো চাকরি নাই, পাবে না। আমরা করে খাচ্ছি, তাও খেতে দেবে না।
হ্যাঁ, কে করে দেবে? ছেলেগুলোকে খাওয়াবো কি?
কোনোদিন ভালো হবে না।
আমরা নিজেরা খাবো কি? হাই প্রেসারের ওষুধ আছে পাঁচশো টাকা করে, আসবে কোথা থেকে? দিদি এসব বাবা গদিতে বসে আছে। হ্যাঁ, আর লক্ষ্মীর ভান্ডার, আর লক্ষ্মীর ভান্ডার কি হবে? স্বামীদের মেরে দিচ্ছে, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। হ্যাঁ, খাবে কি? আমাদের ছেলেগুলো পড়াশোনা করে কি করে করবে? চারটে পাঁচটা ছেলে কি করে পড়াশোনা করবে? তাদের মাইনে দেবো কি করে? চুরি করে? চুরি করলে তো লোকাবে ঢুকাবে। হ্যাঁ, গরিব মানুষদের পেটে লাথি মারছে, ফুটপাত তৈরি করছে, পাবলিকের অসুবিধা হয়নি, ওনার অসুবিধা হচ্ছে। কোনো পাবলিক বলছে না আমাদের অসুবিধা হচ্ছে।
দেশে এত বেকার করবে কি?
হ্যাঁ, দেশে এত বেকার, কাজ নেই কম, আমরা করে করে কি করে খাবো বলুন?
আমরা কি চুরি করবো না ডাকাতি করবো?
আমাদের চাকরি আছে? আমাদের আমরা আমাদের পুনর্বাসন দিক, আমাদের বসতে দেওয়া হোক, আমাদের বসতে দেওয়া হোক।
আমরা চুরি করবো না ডাকাতি করবো? কি করবো? দেশে এত বেকার, আমার ছেলে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বসে আছে, এখনো কোনো চাকরি নাই।
আমার ছেলে শিক্ষিত হয়ে বসে আছে, দেশে চাকরি নাই, কিচ্ছু নাই, আমরা খাবো কি স্যার? স্যার আমরা খাবো কি?
দেশে বেকারে ভর্তি।
আমাদের চাকরি নেই, বাকরি নেই, আমাদের ফুটপাতের দোকান, আমাদের ছেলে মেয়েদের পড়াশোনা আমরা কোথা থেকে চালাবো? হ্যাঁ, কোথা থেকে? আমাদের দোকান দেওয়া হোক, ঠিক আছে, রাস্তা ঠিক হোক, আমাদেরকে এক হাত করে দু হাত করে জায়গা দিক।
দিদি ভাবছে লক্ষ্মী ভান্ডার দিচ্ছি, আবার ফিরিয়ে নেবো।
হ্যাঁ, পুনর্বাসন দিক, যেইটুকু বলবে সেইটুকুই করবো, কিন্তু আমাদের দোকান দিক, দোকান দিক। এর জন্য দিদিকে দিয়েছি, এর জন্য সারাদিন খেটেছি, এর জন্য সারাদিন পরিশ্রম করেছি, হ্যাঁ, এর জন্য করেছি।
পৌরসভায় ওটাক আর যেই ওটাক, দিদি অভিমত উঠাতে পারে না।
আমাদের ছেলে মেয়েগুলো কি করবে?
ওপর থেকে ওপর মহল থেকে অর্ডার না এলে কেউ উঠাতে পারবে না।
তাহলে ছেলে মেয়েগুলোকে চাকরি দিক। আজকে আমাদের বাড়ি শিক্ষিত হয়ে পড়ে আছে চারটে ছেলে, হ্যাঁ, কোথা থেকে আসবে? ছেলে মেয়েগুলোকে খাওয়াবো কি? তাদের পড়াশোনার কোথা থেকে খরচা যোগাবো? নিজেদের ওষুধপত্র কোথা থেকে নিয়ে আসবো? কোথা থেকে কি করবো আমরা? ছেলে মেয়েদের মাইনে লাগে চার পাঁচ হাজার টাকা, কোথা থেকে আসবে? কোথা থেকে আসবে? আজকে দোকান সিপিএম কতবার ভাঙলো আর গেল এলো, আজকে দোকান দিদি কি শুরু করেছে? গরিব মানুষদের পেটে লাথি মারছে।
আপনাকে পুলিশ সরিয়ে দিল কেন?
আজকে সৎ পথে, আজকে সৎ পথে থেকে আমরা ব্যবসা করছি, আমরা তো চুরি চামারি করিনি।
পুলিশ সরিয়ে দিল কেন আপনাকে?
দিদি আমাদের ব্যবস্থা না করে এটা কেন করলো? কেন করলো দিদিকে আনার জন্য আবার নতুন করে?
আপনাকে পুলিশ সরিয়ে দিল কেন এখন?
হ্যাঁ, জানি না দাদা কেন সরিয়েছে, আমি জানি না, ঠিক আছে, কেন জানি না।
কিছু বললো আপনাকে?
না, ওদের বিষয়ে আমাদের ওদের বিষয়ে আমাদের কোনো রাগ নাই, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উপর আমাদের রাগ, কারো বিষয়ে আমাদের রাগ নাই, কোনো কারো বিষয়ে রাগ নাই। আমরা খাবো কি বলুন? আমরা খাবো কি? আমাদের মাস গেলে ছেলেদের পাঁচ হাজার টাকা মাইনে আমরা কিভাবে দেবো বলুন? কোথা থেকে আসবে? এখন দেখছেন তো দেশের হাহাকার হয়ে গেছে। তাহলে চুরি করবো না ডাকাতি করবো বলুন? তাহলে আমাদের সুইসাইড করতে হবে ফ্যামিলি নিয়ে, আর করার কিচ্ছু নেই, একদম সুইসাইড করবো পুরো। আর দিদি আমাদের ব্যবস্থা না করে কেন করলো এটা? কিসের জন্য করলো? দিদি তো আগে ব্যবস্থা করা দরকার ছিল। আজকে পাঁচ দিন দোকান বন্ধ, মানে আমরা খেতে পারবো না, আমরা দিন আনি দিন খাই। আমাদের কি অন্য কিছু আছে? আমাদের ছেলেরা পড়াশোনা করে বেকার বসে আছে, দেশে কোনো চাকরি নেই, কোনো কলকারখানা নেই, কোনো শিল্প নেই। কি হচ্ছে? আমার দুটো ছেলে, এই তো একটা সামনে বছর মাধ্যমিক দেবে, তাহলে কোথা থেকে কি করবো বলুন?
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিই। নিবেদিত শিক্ষক শিক্ষিকাগণ ছাত্রছাত্রীদের গাইড করেন এবং অনুপ্রাণিত করেন। রোবোটিক্স থেকে সাংস্কৃতিক উৎসব, আমরা সৃজনশীলতা ও নেতৃত্বকে লালন করি। আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা সারা বিশ্বে সাফল্য অর্জন করেছে। মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজি প্রতিটি ছাত্রের জন্য ভবিষ্যৎ গড়ে তোলে। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.